সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো তা হলো সুপ্রিম কোর্টে আধারের জয়। ইয়েস, সুপ্রিম কোর্টে আধারের জয়। বহু জল্পনা কল্পনার অবসান ও সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের সংঘাতের ফলে অবশেষে জয় ছিনিয়ে নিল আধার কার্ড। আধার কার্ড জয় ছিনিয়ে নিল সুপ্রিম কোর্টে। এবার বাংলা ও বিহারের ভোটারদের জন্য বিশেষ স্বস্তি এবং স্বস্তির খবর চলে আসলো। বিশেষ করে বিহারের পঁয়ষট্টি লক্ষ ভোটার যাদের নাম বাদ চলে গেছে তারা স্বস্তি পেল। মোদ্দা কথা হলো, আধার কার্ড দেখিয়ে বাংলার ভোটাররা ভোটার তালিকায় নাম তুলতে পারবে এবং ভোটার তালিকায় নাম রাখতে পারবে। বিহারের ভোটার পঁয়ষট্টি লক্ষ ভোটার যারা আধার কার্ড দেখিয়ে তারা ভোটার তালিকায় আবার ফিরে আসতে পারবে। গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ বলা।
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আধার ও ভোটার তালিকায় প্রামাণ্য নথি, আধার দেখিয়েও ভোটার তালিকায় নাম তোলা যাবে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো এগারোটি নথি। ভোটার তালিকায় আধারকে নথি হিসাবে মান্যতা, সব রাজনৈতিক দলের মত চেয়েছে বিষয়ে আদালত। সমস্ত রাজনৈতিক দলকে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে এমনটাই জানা যাচ্ছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এবার অন্তর্বর্তী নির্দেশ সুপ্রিম কোর্টের। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো এগারোটি নথি, এমনটাই বলা হয়েছে আজকে আদালতের তরফ থেকে। বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, বড় আপডেট, এবার আধার কার্ডকেও প্রামাণ্য নথি হিসাবে বলা হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে।
দেখো, যে পঁয়ষট্টি লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে বিহারে, এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে তারা তাদের নাম তালিকা প্রকাশ করতে হবে, কেন নাম বাদ দিয়েছে তা প্রকাশ করতে হবে, এবং সেক্ষেত্রে তারা আধার কার্ডের প্রতিলিপি সহ আবেদন করতে পারবেন।
হুম
আজ সুপ্রিম কোর্ট আবারও জানিয়েছেন যে তাদের যে রাজনৈতিক দলগুলি রয়েছে বিহারে, তাদের প্রত্যেকটি দলের তাদের কর্মীদের জানিয়ে দিতে হবে, কর্মীদের ঘোষণা করতে হবে এগারোটি নথি যে নির্বাচন কমিশন দ্বারা একেবারে উল্লেখিত যে এগারোটি নথি, সেই এগারোটি নথি অথবা আধার কার্ড ব্যবহার করে তারা তাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবার জন্য আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে অত্যন্ত বড় এই ঘোষণা, তার কারণ এই আধার কার্ড নিয়ে আমরা দেখেছি সারা দেশ জুড়ে আন্দোলন চলেছে, বিরোধীরা তারা সরব হয়েছেন, বিরোধী রাজনৈতিক দলগুলি তারা সংসদে রীতিমতো পদযাত্রা করেছেন, নির্বাচন কমিশনকে ভোট চোর আখ্যা দেওয়া হয়েছে। তা সত্ত্বেও নির্বাচন কমিশন তারা সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে আধার কার্ডকে তারা মান্যতা দিতে পারছে না। এর পরবর্তীতে সেই আবারও একেবারে সুপ্রিম কোর্টের আজকের এই যে নির্দেশ, যেখানে বলা হয়েছে রাজনৈতিক দলগুলি তাদের সমস্ত কর্মীদের এবং সাধারণ ভোটারদের তারা জানাতে পারবেন যে এগারোটি নথি অথবা আধার কার্ড ব্যবহার করে তারা ভোটার তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করতে সহায়তা করার জন্য নির্দেশ জারি করবে, তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন করবার ক্ষেত্রে যাদের নাম পড়েছে তারা কিন্তু আধার কার্ড নিয়ে আধার কার্ডের প্রতিলিপি সহ তারা আবেদন করতে পারবেন। স্বাভাবিকভাবেই এক্ষেত্রে নির্বাচন কমিশনকে আধার কার্ডকে গুরুত্ব দিতেই হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যে আধার কার্ডকে মান্যতা দিতে চাইছিল না, এই আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলল Supreme court.
হুম হুম হুম
এখন দেখার যে নির্বাচন কমিশন এই পুরো বিষয়টিতে কিভাবে এক্সিকিউট করে তারা।
সেদিকে অবশ্যই রাজীব আমাদের নজর থাকবে। ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। আমরা কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, আধার কার্ডকেও কিন্তু এবার ভোটার তালিকায় প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে, এটা আদালতের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হলো।